লাউয়ের রেসিপি বানাবো। আর এই লাউটা দেখলে তোমরা হয়তো হাসবে, এটা আমাদের লাউ শাক এনেছিল, লাউ শাকের মধ্যে এটা হয়েছিল, আমি এটা রেখে দিয়েছি। এটা আমার ছেলে খুব খেতে ভালোবাসে রেসিপিটা, ওই জন্য করবো বলে। লাউটাও কুড়বো, পেঁয়াজটাও কুড়বো, আদা রসুনের পেস্ট আছে বলে ওইটা আর করবো না, সব কিছু দেখাবো। কুড়ি লাউটা কুড়া হোক। আমি লাউটা কুড়ে নিয়েছি, লাউ আর পেঁয়াজ। এবারে মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, গোটা জিরে, বেসন, নুন আর খাবার সোডা, আর আদা রসুনের পেস্ট আছে, এটা আমি দিয়ে দেবো একটু। কি হচ্ছে বাবা? দিয়ে মাখিয়ে নেব। লাই এটা মাখিয়ে নিয়েছি, এবারে কোপ্তা আকারে তেলের উপরে ফ্রাই করে নেব। দেখো সেই ছোট লাউটা দিয়ে কত কোপ্তা বানিয়ে নিলাম।